তাহলে ক্লাস 10-এর আজকে প্রথম চ্যাপ্টার শুরু হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে? কিন্তু এই যে বিষয়টা বা চ্যাপ্টারটা আছে এর আবার 5টা ভাগ আছে। আমরা আজকে প্রথম চ্যাপ্টার শুরু করছি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তো মনে করা গেল একটা বাড়িতে বলতে পারো বা একটা কারো বাগানে ধরা গেল নারকেল গাছ আছে, বইতে এরকমই উদাহরণ দেওয়া আছে। ধরো নারকেল গাছ, এতে সংখ্যা নারকেল গাছ হচ্ছে XT নারকেল গাছ আছে কারো বাগান। এই XT নারকেল গাছে নারকেল মোটামুটি ধরেছে, সব গাছগুলোতে হয়তো সমান না হলেও মোটামুটি গড়ে একটা নারকেল, আমরা বললাম যে গড়ে নারকেল ধরেছে, নারকেল আছে কতটা, ধরা গেল এক্স মাইনাস দুটি, অর্থাৎ যতগুলো আমার নারকেলের গাছ তার থেকে দুটি নারকেল কম। গড়ে নারকেল বের করলে সব গাছে তো সমান হয় না, কোনো গাছে বেশি কোনো গাছে কম, এরকম ভাগ করে দেখতে পাচ্ছি গড় করলে, নারকেলের গড় করলে আমরা কটা পাবো?
X minus 2.
দুটো কম, অর্থাৎ এক্স মাইনাস দুটো। দুটো যদি কম নারকেল হয় তাহলে কি হবে? এক্স মাইনাস দুটো নারকেল। এবার তাহলে আমরা যদি বলি এক একটা গাছে এক্স মাইনাস দুটো করে নারকেল ধরেছে, তাহলে মোট আমার নারকেল গাছ কটা?
X
XT নারকেল গাছ আছে। তাহলে XT যদি নারকেল গাছ থাকে মোট নারকেলের সংখ্যা কত হবে? মোট নারকেলের সংখ্যা কত হবে?
X X minus
এক একটা গাছে যদি এক্স মাইনাস টুটা করে থাকে আর নারকেলের গাছ যদি XT থাকে তাহলে মোট নারকেল বের করবে কি করে?
X plus X X
X plus,
X into X minus
minus.
হ্যাঁ, নারকেল গাছের সংখ্যা দিয়ে গড়ে কতগুলো করে নারকেল আছে সেই নারকেলের সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে কি পাবো?
ও হ্যাঁ, তাই।
মোট গাছে অর্থাৎ বাগানে যতগুলো নারকেল গাছ আছে মোট গাছে কতগুলো নারকেল আছে সেটা পাওয়া যাবে। তাহলে মোট নারকেল সংখ্যা কত হবে না এক্স গুণিত, আমরা গুণিতটা এরকম ফার্স্ট ব্র্যাকেট দিয়ে গুণিত লিখতে পারি, তাই তো? তাহলে x into x minus two এতটি নারকেল আছে ওই বাগানে, এতগুলো নারকেল পাওয়া যাবে। তাহলে এটা যদি আমি গুণ করি কি হলো না x square minus 2x এতটি নারকেল ওই বাগানে আছে। ক্লিয়ার? এবার যদি বলে দেওয়া থাকে যে ওই বাগানে মোটামুটি মোট গড়ে নারকেল আছে ধরা গেল ধরো 63টি নারকেল আছে বাগানে, গড়ে 63টি নারকেল। তাহলে আমরা নিশ্চয়ই শর্তানুসারে লিখতে পারবো এই x square minus 2x সমান 63, তাই তো? আমি তো মোট নারকেল এখান থেকে বের করেছি সূত্র ফেলে, মানে এক্স যেহেতু নারকেলের সংখ্যা, গাছের সংখ্যা ধরেছি, গড়ে নারকেলের সংখ্যা ধরেছি এক্স মাইনাস 2, তাহলে মোট নারকেল আমাদের সূত্র অনুসারে গুণ করলেই না মোট নারকেলের সংখ্যা পেয়ে যাব। প্রশ্নে যদি বলে দেওয়া থাকে যে মোট নারকেলের সংখ্যা 63টি, প্রশ্নে বলে দেওয়া আছে আগে থেকে, তাহলে আমরা এখান থেকে কি জানতে পারছি যে মোট নারকেলের সংখ্যা যেটা পাচ্ছি x square minus 2x, ওটা মানেই 63, যেহেতু প্রশ্নে আগে থেকে বলে দেওয়া আছে। এটা তো আমরা সূত্র ফেলে বের করেছি, আবার প্রশ্নে বলেও দেওয়া আছে 63টি মোট নারকেল, তাহলে শর্তানুসারে এইটা সমানই 63 হবে। তাহলে এবার শর্তানুসারে ফেলছি, কি হবে? শর্তানুসারে x square minus 2x সমানই কি 63, 63। এখন আমরা এটাকে একটু সাজিয়ে নেবো, কিরকম করে সাজাবো? 63টাকে বাম দিকে নিয়ে চলে আসবো, সমানের বাম দিকে। তাহলে বাম দিকে আনলে কি হবে দেখতে? 63 বাম দিকে আনলে কি হবে? -63 হবে কি না? কারণ এখানে প্লাস চিহ্ন ছিল, তাহলে বাম দিকে এসে -63। এখন যে রূপটা আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি x square minus 2x minus 63 সমান 0 দেখতে পাচ্ছি। এখানে 2 বা 63 এই সংখ্যাগুলোর মান একদম নির্দিষ্ট। 2 মানে তার মান 2 হবে, 2 থেকে কখনো 4ও হতে পারবে না, 5ও হতে পারবে, হতে পারবে? 63 মানে তার মান 63 থাকবে, কমবেও না বাড়বেও না। কিন্তু আমি যে এক্স ধরেছি নারকেল গাছের সংখ্যা, সেটা কি আমি নির্দিষ্ট করে জানি? 10টাও হতে পারে নারকেল গাছের সংখ্যা, 15টি হতে পারে, 20টিও হতে পারে, তাই তো? বিভিন্ন রকমের নারকেল গাছের সংখ্যা বেরোতে পারে। অর্থাৎ এক্স এর মান কোনো নির্দিষ্ট সংখ্যা নয়, সেই জন্য এক্সটিকে আমরা কি বলবো? চল সংখ্যা। এগুলো আমরা নিচু ক্লাসে শিখেছি, যে সংখ্যাটির মান নির্দিষ্ট নয় অর্থাৎ পরিবর্তনশীল হতে পারে, সেই সংখ্যাগুলোকে আমরা কি বলবো? চল সংখ্যা। তাহলে এখানে এক্স কি? চল সংখ্যা, কিন্তু 2 হচ্ছে ধ্রুবক সংখ্যা। তাহলে চল সংখ্যা, ধ্রুবক সংখ্যা এবং প্লাস চিহ্ন, মাইনাস চিহ্ন, এই সমস্ত কিছু চিহ্ন দিয়ে, সমান চিহ্ন, এই সমস্ত কিছু চিহ্ন দিয়ে আমরা একটা মানে বিষয়কে প্রকাশ করতে পেরেছি। কি সেই বিষয়? একটি নারকেল বাগানের নারকেলের সংখ্যাকে প্রকাশ করছি, সেই বিষয়টা রিলেটেড এই এটা পেয়েছি। এটাকে আমরা বলবো একটি সমীকরণ।
কি বলবো? সমীকরণ। এই সমীকরণে একটি চলসংখ্যা রয়েছে, ঠিক আছে, একটাই চলসংখ্যা আছে, তার নাম হচ্ছে এক্স, অন্য আর কোনো চলসংখ্যা নেই। এই যে দুইটাকে কিন্তু চলসংখ্যা বলতে পারবো না, কারণ দুইয়ের মান নির্দিষ্ট, দুই হবে, সেই জন্য দুইকে আমরা কি বলবো? ধ্রুবক সংখ্যা। তাহলে দুই এখানে হলো ধ্রুবক সংখ্যা, 63 এখানে হলো ধ্রুবক সংখ্যা, কিন্তু এক্স হলো চলসংখ্যা। এই জন্যই এই চ্যাপ্টারটার নাম দেওয়া হয়েছে এক চল। চল মিন্স চলসংখ্যা, তাহলে এখানে একটাই চলসংখ্যা থাকবে, এক চল বিশিষ্ট, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে দেখব এই চলসংখ্যার সর্বোচ্চ ঘাত, সবচেয়ে বড় ঘাত মানে পাওয়ার, যেটাকে আমরা বলি ইংরেজিতে, সবচেয়ে বড় ঘাত কত?
2।
দুই। দুইকে আমরা লিখতে পারি দি, দয়া বয় হচ্ছে দি, দুই মানে দি, তাহলে দি মানে হচ্ছে দি সমান সমান হচ্ছে দুই, দি মানে হচ্ছে দুই। তাহলে একটি চল বিশিষ্ট এবং যে চল সংখ্যাটা আছে তার সর্বোচ্চ ঘাত কত? দুই। সেই জন্য এখানে সমীকরণটাকে নাম দেওয়া হয়েছে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। বোঝা গেল বিষয়টা? তাহলে এক চল কেন নামটা এসছে? সমীকরণে একটি চলসংখ্যা থাকবে, এই যে এক্স, এক্স হচ্ছে একটি চলসংখ্যা, এটি একটিই থাকবে, আর কোনো চলসংখ্যা সমীকরণে থাকবে না। যদি থাকে সেটি তাহলে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হবে না। সেই সমীকরণ নিয়ে আমাদের এই চ্যাপ্টারে কোনো আলোচনাই নেই। আমরা এখানে আলোচনা করব একটি চলসংখ্যা বিশিষ্ট যে সমীকরণ এবং তার সর্বোচ্চ ঘাত থাকবে কত? দুই। সেই সমীকরণগুলো নিয়েই আমাদের এখানে আলোচনা হবে, ঠিক আছে? ওই জন্যই চ্যাপ্টারের নাম দেওয়া হয়েছে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। পরিষ্কার হয়েছে সবার কাছে? এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কেন নামকরণ হলো? ঠিক আছে, এবার আমরা আসছি এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের একটা সাধারণ রূপ আমাদের জেনে রাখতে হবে, যে সাধারণ রূপটার সাপেক্ষে আমরা এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সম্পর্কে আরো অনেক কিছু বিস্তারিত জানবো, ঠিক আছে? সুতরাং তার একটা সাধারণ রূপ যদি আমাদের মানে হাতের কাছে থাকে, তাহলে সেই সম্পর্কে অর্থাৎ একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সম্পর্কে আরো বিস্তারিত জানা যায়। তাহলে আমরা আগে রূপটা দেখে নিই। একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ কি বলছি? সাধারণ রূপ, ঠিক আছে? সাধারণ রূপ কি? সেই সাধারণ রূপ এইটা, a x square plus b x plus c equals to 0। এটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ হচ্ছে, এটাকে বলা হচ্ছে সাধারণ রূপ। আচ্ছা, এবার আমরা এখানে বিস্তারিত জানবো এই সম্পর্কে, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সম্পর্কে কিভাবে বিস্তারিত জানবো। আচ্ছা, এখানে আমাদের চলসংখ্যা কি আছে? এক্স হচ্ছে চলসংখ্যা, আর তার সর্বোচ্চ ঘাত 2, সেজন্য দ্বিঘাত। এক্স স্কোয়ারের সঙ্গে যেটি বসে আছে সেটা হচ্ছে এ। আচ্ছা, তো এ কে বলবো এক্স স্কোয়ারের সহগ। কি বলা হবে? এক্স স্কোয়ারের সহগ। বোঝা গেল? এ হলো এক্স স্কোয়ারের সহগ। আচ্ছা, এবার বি, বি বসে আছে, বি হচ্ছে এক্স এর সহগ। বি কে বলবো এক্স এর সহগ। ঠিক আছে? তার মানে সহগ কথার মানে হচ্ছে কি, সহ মানে সঙ্গে যে থাকে তাকেই বলবো আমরা সহগ। তাহলে সবসময় বি থাকবে এরকম ভাবার দরকার নেই, আমরা একটা সাধারণ রূপ দেখছি তাকে। বি মানে অন্য কিছু থাকতে পারে এবং থাকবেও, সেটা আমরা একটা সাধারণ রূপ শিখছি। শুধু মনে রাখতে হবে এক্স এর সঙ্গে যে সংখ্যাটি বসে থাকবে সেটা বি হতে পারে, 5 হতে পারে, 7 হতে পারে, অন্য কোনো অজানা সংখ্যা হতে পারে, তাকেই বলবো এক্স এর সহগ, সঙ্গে যে বসে আছে। ঠিক আছে? এবং আরেকটা জিনিস আমাদের এখানে মনে রাখতে হবে, এই যে চিহ্নটি দেখা যাচ্ছে প্লাস, সেই জন্য আমরা আর তাকে লিখছি না, কিন্তু যদি এখানে মাইনাস চিহ্ন থেকে যায়, মানে থাকে, তাহলে কিন্তু সহগ লেখার সময় সেই মাইনাস চিহ্নটিও নিয়ে তবে সহগটি লিখতে হবে। মাথা ঢোকা গেল? শুধু প্লাস চিহ্ন আছে তাহলে আর প্লাস চিহ্ন তো আমরা এমনি লিখি না কোনো কিছু সংখ্যা। ধরো সাপোজ ধরা গেল আমি 5 লিখছি, এটা মানে আমরা কি বুঝি, প্লাস 5 না মাইনাস 5?
প্লাস 5।
তাহলে প্লাস কথাটা লিখতে হয় না, আমরা বুঝেই যাই কিছু চিহ্ন দেখা যাচ্ছে না মানে ওটা প্লাস চিহ্ন আছে ওখানে, ধনাত্মক সংখ্যা। কিন্তু যদি মাইনাস 5 বোঝাতে হয় তাহলে একটা মাইনাস সাইন দিতে হবে। তাহলে আমরা এখানে বলছি এ, এ এক্স স্কোয়ারের সহগ, এখানে এ মানে হচ্ছে প্লাস এ। কিন্তু যদি এখানে কোশ্চেনটা এভাবে থাকতো, ধরা গেল minus a x square plus 5x minus 7 equals to 0, এরকম একটা সমীকরণ দিয়েছে। এখানে কিন্তু মাইনাস এটা হলো এক্স স্কোয়ারের সহগ, মাইনাস চিহ্নটা তখন এর সঙ্গে লিখতে হবে, বোঝা গেল? মাইনাস চিহ্ন থাকলে তাকে সঙ্গে নিয়ে লিখতে হবে। কিন্তু যদি প্লাস চিহ্ন থাকে তাহলে লেখার প্রয়োজন হচ্ছে না, কারণ আমি এমনি লিখলেই ধরা গেল এটা 5 লিখলাম, 5 মানে তো প্লাস 5ই বোঝালো, তাহলে এক্স এর সহগ শুধু 5 লিখলে আমার সমস্যা মিটে যাচ্ছে। কিন্তু যখন এটা লিখবো তখন লিখতে হবে মাইনাস এ হলো এক্স স্কোয়ারের সহগ।
ক্লিয়ার? মাইনাস চিহ্ন থাকলে তাকে সঙ্গে নিয়ে লিখতে হয়, কিন্তু প্লাস চিহ্ন থাকলে লেখার দরকার নেই। হলো? আচ্ছা, এবার সিটা তাহলে কি? এখান থেকে প্রশ্ন পড়ে, শর্ট কোশ্চেন পড়ে। এই যে সি, সিটা কি? সি হচ্ছে ধ্রুবক সংখ্যা, ওখানে কোনো চলসংখ্যা নেই। কিন্তু আমরা এখানে একটু কায়দা করে কি লিখতে পারবো সিটাকে? ভালো করে দেখে নাও, সিটাকে যদি লিখতে পারি, আমি একটু এই সমীকরণটা আরেকভাবে লিখছি। A x square plus b x plus c into x to the power zero equals to zero। আমরা সূচক পড়েছি ক্লাস 9-এ। কারো পাওয়ারে কোনো সংখ্যা, কোনো চল সংখ্যা তার পাওয়ারে জিরো চলে এলেই সেটা সমান কি লিখি?
এক।
এক। তাহলে সি মানে আমরা ভাবতে পারি তো সি এর সঙ্গে এক বসে আছে, যে কোনো সংখ্যার সঙ্গে তো এক গুণ হয়ে আছে। তাহলে একের জায়গায় আমরা x to the power zero লিখতে পারি। তাহলে এখন সিটাকে আমরা কি বলতে পারি?
এক্স এক্স জিরো সহ।
এক্স জিরো নয়, x to the power zero সহগ।
Zero x
X to the power জিরোর সহগ হচ্ছে সি। তাহলে যে কোনো ধ্রুবক সংখ্যা, ঠিক আছে, এই যেখানে আমি লিখে দিচ্ছি এটা, এই সিটাকে আমরা কি বলবো? X to the power zero এর সহগ। তাহলে যে কোনো সমীকরণে তাতে যদি ধ্রুবক সংখ্যা থাকে, ধ্রুবক সংখ্যা আমরা কাকে বলবো? সমীকরণে দেখেই বুঝতে পারবো ধ্রুবক সংখ্যাকে, যেখানে এক্স থাকবে না, অর্থাৎ এক্স বর্জিত পদকে আমরা কি বলবো? এক্স বর্জিত পদকে আমরা কি বলবো? X to the power জিরোর সহগ। এটা লিখে দাও নোট, এক্স বর্জিত পদ ই হলো x to the power zero এর সহগ। এক্স বর্জিত পদই হলো x to the power zero এর সহগ। অর্থাৎ কোন সমীকরণে এক্স বর্জিত যা পদ দেখতে পাবো সেটাই হবে কি? X to the power zero এর সহগ। হলো clear? X to the power zero কি করে বুঝবো? যেখানে এক্স নেই সেটাই x to the power zero সহগ। আর এক্স এর সহগ তো আমরা পরিষ্কার দেখতে পাবো, এক্স এর সঙ্গে যে সংখ্যাটি থাকবে সেটাই হবে এক্স এর সহগ। এক্স এর স্কোয়ারের সহগ সেটিও দেখতে পাবো আমরা, পরিষ্কার দেখতে পাবো সমীকরণে যে এক্স এর স্কোয়ারের সঙ্গে যে সহগটি বসে আছে বা যে সংখ্যাটি বসে আছে সেটি হলো এক্স এর স্কোয়ারের সহগ, আমরা পরিষ্কার দেখতে পাবো। কিন্তু x to the power zero সহগ দেখতে পাবো কিভাবে? যেখানে এক্স নেই, এক্স বিহীন পদ, অর্থাৎ চলসংখ্যা বিহীন পদ, বা বলতে পারি এক্স বর্জিত পদ, সেগুলি সবই কি হবে? X to the power zero এর সহগ। ক্লিয়ার হয়েছে? এবার আমরা কয়েকটা সমীকরণ দেখব, সমীকরণ দেখে বলতে হবে কোনটা কার সহগ। ঠিক আছে?
হয়েছে? তাহলে আমরা কয়েকটা নোট লেখা হয়েছে। এবার আমরা কয়েকটা সমীকরণ দেখব, সেই সমীকরণ দেখে এবার বলতে হবে, এক একজনকে জিজ্ঞাসা করব যে কোনটা এক্স স্কোয়ারের সহগ, কোনটা এক্স এর সহগ, কোনটা x to the power zero সহগ, ঠিক আছে? তাহলে একটা আমি কোশ্চেন দিচ্ছি, এটা হচ্ছে একটি সমীকরণ। এবার এক একজনকে জিজ্ঞাসা করবো, রমিতা, এক্স এর স্কোয়ারের সহগ কত?
+5।
+5, মানে +5 লেখার দরকার নেই, এটি হয়ে গেল এক্স এর স্কোয়ারের সহগ, ঠিক আছে? অঙ্কিত, এক্স এর সহগ কত? এক্স এর সহগ
+5।
+5, তো এক্স এর স্কোয়ারের সহগ হলো, এক্স এর সহগ এক্স কোনটা, কোথায় বসে আছে এক্স?
পাঁচের পাশে।
পাঁচের পাশে তো এক্স স্কোয়ার বসে আছে, এক্স স্কোয়ার, এক্স কোথায়?
তো সাতের।
হ্যাঁ, তাহলে সহগ কোনটা?
সাত।
7, +7। এক্স এর সঙ্গে যিনি থাকে, এত কিছু কঠিন করে ভাবার কিছু দরকার নেই। আমি কার সহগ জানতে চাইছি? এক্স এর সহগ। এই যে এটা এক্স এর সহগ, কঠিন করে ভাবার কোনো দরকার নেই। আমি কি বললাম? সহগ মানে কি? সহগ কথার অর্থ কি? সঙ্গে বা সাথে যে থাকে। তাহলে এক্স আমি এখানে দেখতে পেয়েছি, এর সাথে কে বসে আছে? 7। আর +7 তো আমি বলেছি লিখবো না, 7 মানে +7 বোঝায়। তাহলে এখানে এক্স এর সহগ কত হয়ে গেল? 7। অর্থাৎ আমরা পরিষ্কার দেখতে পাবো এক্স এর সঙ্গে বা সাথে কে বসে আছে, সেটিই হলো এক্স এর সহগ। বোঝা গেল? এবার যদি আমি এখানে প্রশ্ন করি x to the power zero সহগ কত?
তিন।
X to the power zero সহগ কত?
3।
3। কেন 3 হলো?
কারণ কোনো সংখ্যা নয়, এক্স
আমি বলেছি এক্স বর্জিত পদ, এখানে 3-এর সঙ্গে কোনো এক্স দেখতে পাচ্ছি না, তাহলে এটি হয়ে গেল x to the power zero সহগ।
হ্যাঁ।
হয়েছে পরিষ্কার? তাহলে আর একটা এক্সাম্পল দেবো,
হ্যাঁ।
বুঝান। এক্স এর সহগ কত? এক্স এর সহগ,
-2।
এক্স এর সহগ -2। ঠিক বলেছে না ভুল বলেছে?
ঠিক বলেছে।
ঠিক। আমি বলেছি মাইনাস চিহ্নটা থাকলে তাকে সঙ্গে নিতে হবে। মাইনাস দেখতে পাচ্ছি, বল কত হবে? এক্স এর স্কোয়ারের সহগ, এক্স এর স্কোয়ার এর সহগ
সাত। সাত।
X to the power 0।
7। Shantanu, x to the power 0 সহগ,
-5।
x to the power 0 এর সহগ কত হচ্ছে? ঠিক বলেছে?
হুম।
-5, একদম ঠিক। তাহলে আশা করি বিষয়টা পরিষ্কার সবার কাছে, কে কার সহগ পরিষ্কার। আমরা দেখতে পাবো, তাকে চিনতে পারবো যে এর সঙ্গে বসে আছে মানে এটাই সহগ, ঠিক আছে? আচ্ছা, এবার দেখি কেমন পরিষ্কার হয়েছে। আর একটা এক্সাম্পল দেবো, এটা থেকেই বোঝা যাবে পরিষ্কার না পরিষ্কার নয়। এখানে এক্স এর সহগ কত আমি লিখে দিচ্ছি, এক্স এর সহগ কত হবে বলো, কে পারবে? দিশা, এক্স এর সহগ 1।
এক।
রাজ, এক্স এর সহগ 1, 1, 1। তাহলে আমি এখানে লিখছি এক্স এর সহগ 1। এটি যদি 1 নম্বরের কোশ্চেনে পড়ে যে এক্স এর সহগ কত, এগুলো শর্ট কোশ্চেনেই পড়ে মেনলি, বা সত্য মিথ্যাতেও পড়তে পারে। এক্স এর সহগ যদি 1 লেখা হয় সে কিন্তু এরকম পাবে
আবার বলো, আরেকবার।
কত?
X to the power 0।
X to the power 0 বলছি, এক্স এর সহগ আবার x to the power 0, হ্যাঁ কে স্কোয়ার।
K square. না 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 না, কে জিরো
আচ্ছা, এবার আমাদের বলেছি রূপটার কথা মনে রাখতে হবে, এই যে আসল রূপটা এখানে লিখে রেখেছি, আমাদের ওই রূপে কি সমীকরণটা সাজানো আছে?
আর জিরো।
তাহলে এই রূপে সমীকরণ না সাজিয়ে আমি কি করে উত্তর বলছি?
হ্যাঁ।
আমাকে তো এই রূপটা মনে রাখতে হবে, a x square plus b x plus c। এই রূপটাকে ভুলে গেলে, মানে দ্বিঘাত সমীকরণের যে সাধারণ রূপ, এটাকে ভুলে গেলে আমাদের অঙ্ক সব গন্ডগোল হয়ে যাবে, ওটাকে ভুললে হবে না। তাহলে আমি ওই রূপে কি সাজাতে পেরেছি এখানে সমীকরণটা? সাজাতে পারিনি। তাহলে আমাকে প্রথম কাজ হবে সমীকরণটাকে ওই রূপে সাজাতে হবে। তাহলে আমি একটু সাজিয়ে নিই, পরে আমরা এক্স এর সহগ বের করছি। আচ্ছা, সাজিয়ে নিতে গেলে সমীকরণের রূপ হচ্ছে সমান চিহ্ন দিয়ে ডান দিকে 0, কিন্তু এখানে কত বসে আছে? সমান চিহ্ন দিয়ে কে স্কোয়ার এক্স বসে আছে।
X square.
তাহলে আমাকে ডান দিকটাকে 0 করতে গেলে কে স্কোয়ার এক্সটাকে বাম দিকে নিয়ে আসতে হবে। তাহলে নিয়ে যাচ্ছি কে এক্স স্কোয়ার, এখানে প্লাস এক্স ছিল তারই পাশে বসাচ্ছি কে স্কোয়ার এক্স, বাম দিকে এলে কি লিখবো?
Minus.
Minus k square x plus 2। এখন ডান দিকে সমান 0 হয়ে গেছে।
কিন্তু এখানে এক্স তো এখনো আলাদা করা যায়নি, এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে। আমাদের রূপ কি বলছে? একটা বি তার পাশে এক্স, এখানে তো দু জায়গায় এক্স বসে আছে, তাহলে ওই রূপে এখনো সাজানো হয়নি। তাহলে আর একটা লাইনে সাজাতে হবে কি, আমরা এখান থেকে এই দুজনের কাছ থেকে এক্স কমন নেব, তাহলে এখানে হবে 1 minus k square x plus 2 equals to 0। এখন কি ওই রূপে সাজানো হয়েছে? এই যে এ এক্স স্কোয়ার, আমার এ এর জায়গায় কে বসে আছে, কে এক্স স্কোয়ার প্লাস এখানে আছে বি, আমি এই পুরোটাকে বি ভাববো, 1 মাইনাস কে স্কোয়ারটাকে বি ভাববো, তাহলে b into x plus c আছে এখানে, প্লাস কত? 2। ঠিক আছে, ওই রূপে হলো, ওই রূপে সাজানো গেছে। এখন আমি আগেই বলেছিলাম এখানে এ বি সি এটা সবসময় এ বি সি থাকবে না, অন্য কিছু আসবে। ঠিক আছে, সুতরাং এইটা হচ্ছে আমাদের ভাবনার বিষয় যে এই রূপটাকে মনে রাখবো, কিন্তু এই এ বি সি সবসময় আমরা পাবো না। এ মানে অন্য কিছু আসবে, ঠিক আছে, বি মানে অন্য কিছু আসবে, সি মানে অন্য কিছু আসবে। সুতরাং সেটা তোমাকে বুঝতে হবে যে কোনটা এ, কোনটা বি, কোনটা সি। ঠিক আছে, তাহলে এখানে এ মানে হচ্ছে কে, বি মানে হচ্ছে 1 মাইনাস কে স্কোয়ার, আর সি মানে হচ্ছে 2। পরিষ্কার? তাহলে আমরা যা বলেছি এক্স এর সহগ বের করতে, তাই তো কোশ্চেনে বলা ছিল তো এক্স এর সহগ বের করতে। তাহলে আমরা এখন যদি লিখি এক্স এর সহগ, তাহলে আমি কি বলেছি দেখার নিয়ম, এক্স এর সঙ্গে যে থাকবে বা যেগুলি থাকবে সেগুলি সবই এক্স এর সহগ। এখন এক্স এর সঙ্গে কে বসে আছে?
1 minus k square.
হ্যাঁ, এই পুরোটা 1 মাইনাস কে স্কোয়ার পুরোটাই এক্স এর সঙ্গে বসে আছে, তাহলে ওটা পুরোটাই হচ্ছে এক্স এর সহগ। ক্লিয়ার হচ্ছে সবার? তাহলে এখানে কত হলো? 1 মাইনাস কে স্কোয়ার, এটি হলো এক্স এর সহগ। এখন ছোট্ট কোশ্চেন, কিচ্ছু নেই, 1 নম্বরের কোশ্চেন পরীক্ষায় দিয়ে দেয়, শর্ট কোশ্চেন একটা, শূন্যস্থান পূর্ণ থাকতে পারে, সত্য মিথ্যা তো থাকতে পারে, অনেক শর্ট কোশ্চেনের জন্য 1 নম্বরের জন্য এগুলো খুব গুরুত্বপূর্ণ। তাহলে আশা করি দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ, কে কার সহগ, এই জায়গাটা পরিষ্কার পরিষ্কার হয়েছে সবার? হয়েছে?